অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন আপনারা জানেন ধরে সেনা প্রধানের নানান তিনি করতে করতে তিনি কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন সে আইন কেউ লঙ্ঘন করছেন তিনি তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুদাঙ্গার কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না কিছু ইউটিউবার কে ভাড়া করে তারপরে তিনি নিজে যা মনে চায় তাই করতে পারবেন এই দেশের মানুষ আওয়ামী লীগকে আবার আমি সেই অফিসারদের উদ্দেশ্যে কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আপনাদেরকে তার আগে কিছু কথা বলে যে আমার আচ্ছা আমি আমার মনে হয় যে সেনাপ্রধানের বক্তব্যটা আপনাদের আগে গুরুত্বপূর্ণ জায়গাগুলো শোনা সেটা হচ্ছে আহ কর্তব্যরত অফিসারদের উদ্দেশ্যে প্রধানের বক্তব্য একুশে মে দু হাজার পঁচিশ কর্তব্যরত ব্যক্তির দেশের সকল সেনানিবাস নিবাসে জাতিসংঘ মিশনে মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন প্রথম অংশের সেনা প্রধান অফিসারদেব এসে প্রায় 30 মিনিট বক্তব্য রাখেন এবং এর প্রায় এক ঘন্টা 15 মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন এখানে তিনি খুবই ভালো হয়েছে সাধারণ ভাবে সেনা প্রধানকে বেশ ক্লান্ত খানিকটা হতাশ ও স্বভাব বিরুদ্ধভাবে উত্তেজিত দেখা গেছে তার প্রাথমিক বক্তব্য তিনি নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনী সকল সদস্যকে অভিনন্দন জানান তবে বিভিন্ন কারণে সে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতির সম্পর্কে তিনি হতাশা ব্যক্ত করেন তার বক্তব্য উত্তরের পর্বের আলোচনার উল্লেখযোগ্য অংশ সমূহ আচ্ছা এখানে তিনি বলেছেন যে সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ করেন সময়ের সাথে পরিস্থিতির আরো অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন আইন শৃঙ্খলা বাহিনী বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা ভেঙে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতার রক্ষায় কাজ করে যাচ্ছে বলে এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ এই আজকের এই যে বক্তব্যটা দেওয়ার জন্য তিনি গত নয় মাস ধরে আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো এরপরে সংঘবদ্ধভাবে আপনার ধর্ষণের ঘটনা ঘটলো এই কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল অর্থাৎ সমর্থক এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো বিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপি কে ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপি কে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন ইশরাক বসানোর জন্য আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য ইশরাক ছেস্ট্রামও করে তারপরে সিটি কর্পোরেশনে বসার মতো ছিল না সামনে যদি মেয়র ইলেকশন হয় আছে কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের লাগানো হয়েছে এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল আমি অনেক কিছু আপনাদেরকে কাকার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যেটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়ি দিয়েছেন এই পক্ষকে উত্তেজিত করেছেন এই পক্ষকে বলেছেন তুমি এটা করো সো সে সরকারের থেকে ইশরাককে কে বসতে দেবে না এটা যেমন বলছে আবার ইশরাককে বলছে যে এই সরকারে সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইশরাককে বসতে দিচ্ছে না যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন খেপছে তো এই কাজটা সেনাপ্রধান অনেক আগেই করতে চেয়েছে অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্তর ডিজিএফআর এই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের উপদেষ্টা ইয়ে থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে সার্বিক পরিস্থিতি রাখতে সেনাবাহিনী অক্লান্ত নিঃস্বার্থ ভূমিকা পালন করতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী ভালো করেন এই পাঁচ তারিখের পর থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনাপ্রধান এই সেনা প্রধানের আপনার তাদের সব উচ্চ পদস্থ যেই জায়গা থেকে তাদের কমান্ডিং মানে কমেন্ট করা হয় সেই জায়গা থেকে আমি অন্তত বিশ জন মেজর ক্যাপ্টেন তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না আমাদের সব আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয় এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা নাই কিন্তু তারা উদ্ধার করতে যখন যায় যে দেখা যায় পাঁচ মিনিট আগে তিন মিনিট আগে দুই মিনিট আগে তিনি পলাতক তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারাই এটা জানিয়ে দিচ্ছেন যে এখান থেকে সরে যাও আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে আচ্ছা এরপরে বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোন বক্তব্য নেওয়া হয়নি ডক্টর ইউনুস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনা প্রধানের পছন্দ হয় নাই ওনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করে করতেন এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না সেনাবাহিনীর কোনো কিছু করে নাই গুলি করে নাই এগুলো জামাত শিবিরের লোকজন সেনাবাহিনীর বিডিআর পোশাক করে গুলি করেছে এটা উনি বানায় ফেলতেন যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই একটা যে যেদিন নিষিদ্ধের জন্য যমুনার সামনে সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে এটা জবাব দিতে হবে যে ওয়াকার সেনা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তার এত ইন্টারেস্ট কেন এটা তাকে ই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে আগে হাসনাথের হাসনাথ কে আপনারা জানেন দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে সেনাপ্রধানকে জবাব দিতে হবে হাসনাথকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব সেনাপ্রধানকে কে দিয়েছে মানবিক করিডরের মতো স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথেষ্ট পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারেন তিনি করিডরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত তুমি কই ছিলাম যে জুলাই আগস্টে ছাত্রদের উপর নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের উপর গুলি করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে কোথায় ছিল তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনীর সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিল তুমি তখন তোমার এত সার্বভৌমত্বর প্রতি ই হয়েছে তোমাকে ইউনুস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে যা যে এস এর সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীরে পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীর কনস্ট্রাকশন ব্যবসা ধরাই দিছ তুমি এখন আসো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর ইউনুস না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমার যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কার দেশ প্রেমিক তো তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশে পুরো ভারতের হাতে সার্বভৌমত্ব করিডোর বাংলাদেশের বিমানবন্দর প্রতি লোকসান হাজার হয় তো আমি কেন দিব বিদেশি কোম্পানি আমি কোনো দেশ যদি নাকি আমি যদি টেন্ডার দেই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আমার বন্দর এই সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই এই জর্জ যদি ই না হয় এটার জন্য আমার বিদেশে কোনো কোম্পানি যদি নাকি ই করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানটা যদি দিয়ে দেন আরেটস এই দেশে যা এই বিমান বিমানবন্দরের যে পরিস্থিতি করবে প্রত্যেকটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোন দেশ কোন কোম্পানি মানে দেশ মানে কোনো দেশ এসে আমার এটা দহল করা করবে এটা আমি বিরদ্ধিতা করব। জীবন দিয়া দিব এটার জন্য কিন্তু আমার কোন কোম্পানি কোন দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিং এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো

আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোনো বিদেশি কোনো সংস্থার কাছে কোনো কিছু দিতে আমরা একজন মানুষকে বিশ্বাস করি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনুস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে ইউনুস যদি কোনো দেশের কোনো বিদেশি শক্তির হয়ে যদি কাজ করতে চায় আর ভাই রাতারাতি ইউনুসের বিরুদ্ধে দাঁড়াবো আমরা

এই লেখাটার ভিতরে তিনি স্পষ্ট ভাবে বলেন এটা লেখার আগে বলেছেন যাই হোক ওয়ার্কারের কাছে আমাদের দেশ উনি ইন্ডিয়ান মাল ইন্ডিয়া যাও তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে ইন্ডিয়াতে যাও আচ্ছা বলেছে এরপরে চট্টগ্রাম বন্দরের বিষয়ে সিদ্ধান্ত আর এই সরকারের নেই একের পরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোন ভক্ষণ তুই কি পাল ফালাস তোর ডিজিএফআ সারাদিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যায় কাটি কাটি মারে এদেরকে ই করার জন্য ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর তলদ দায়ী তুই করছিস ওই যে গাজীপুর এলাকায় এক ডিজে একটা দিয়ে রাখছে ব্রিগেডিয়ার জেনারেল একজন এটা ছিল ইয়ে রাত্রে ওই সিলেটের ওই যে এক ইয়ে আছে না ওই যে মাগুর একটা আছে না ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল তার আত্মীয় তার সাথে ছবি টবিও আছে আমার কাছে আছে ওগুলো তারা নিয়ে এসে দিয়েছে তো এটা তো সারাক্ষণ এই গুটিবাজি করে গুটিবাজি করে অস্থিরতা করে এখন আজকে সে এখানে বলেছে যে এটা ই করছে তোমার মেস্টেসি পাওয়ার দেওয়া হচ্ছে তুমি সরকারের তুমি সরকার সরকারের পার্ট তুমি তোমার সরকার তো সেই দায়িত্ব দিয়েছে তুই ওখানে না যা তুই এনে গুটিবাজি করে সারা দিন ভারতের সাথে তোর বউর ফোন দিয়া তুই সারা দিন শেখ হাসিনার সাথে আলাপ মারে কেন তোর ওই সেনা প্রধান বানানো হয়েছে নাকি তারপরে বলেছে যে গত বিশ মে দুই তারিখ রাতে অনুষ্ঠিত সভায় এর পূর্ব রাতে সেনা সেনা ভবনে কোন গোপন সভা হয়েছিল কিনা এ বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনা প্রধান উল্লেখ করে মানে ওনাকে সেনা প্রধান এই রাষ্ট্রপ্রধান ডক্টর ইউ জিজ্ঞাসা করেছেন সেনা প্রধান যে কোনো সময় আর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন তোমার এই কোন সময়ে সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন তোমার এই আইন জানা উচিত তারপরে মজার একটা কথা তিনি বলেছেন যে গত নয় মাস ধরে সেনা প্রধান হিসেবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে বাটপার দুই হাজার চব্বিশ সালে নির্বাচন হয়েছে না চাতক পাখির মতো এই দলের দিকে তাকায় তাকায় তুই তো তোর আম্মার দিকে তখন তুই খালেদা জিয়ার বাসায় যে তুই দৌড়ায় গেলি বাটপাড়ির রাজনীতি মারাও মানে রাজনীতি আমরা বুঝি না তুই খালেদা জিয়ার বাসায় গিয়ে খালদা জিয়ার সাথে প্রীতি হতো তোর তো প্রীতি না করে উপায় নাই তুই এই জন্য খালেদা জিয়ার বাসায় গেছি চব্বিশ তারিখে চব্বিশের আগে কেন গেলি না

আমরা পাওয়ার চেষ্টা করতেছি পাবো কিনা জানি না পেয়ে যাইতেও পারি তুই যে তিন তারিখ দুই তারিখ কি কি আদেশ দিয়েছিলি এসব আমরা জানবো তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে পোলাপান্ডা যে হত্যা করা হলো তুই কই তখন তো তখন উদ্বিগ্ন ঘোষণায় তুই এতগুলি মানুষটা যে মারলো

চেষ্টা করলাম বাংলাদেশের মানুষকে থাকতে হবে বিশেষ করে জানানোর বিএনপির ভাইদের কাছে অনুরোধ দেখেন সামনে নির্বাচন হবে নির্বাচন হইতেই হবে এটা ডক্টর ইউনুস বলেছেন জুনের বাইরে নির্বাচন যাবে না আপনাদেরকে এই সেনাবাহিনীর এই ডিজিএফআই এরাই নানান ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে উদ্বিগ্ন করার চেষ্টা